ভিডিও শুরুর আগে আমার এক ভালোবাসার ভিউয়ার্স আছে, যে আমাকে কমেন্ট করতে পারে না কোনো কারণে, কিন্তু সে ভীষণ ভালোবাসে, এমন যে সে নাকি টয়লেট করে এসে বসে আমার ভিডিও দেখতে, মানে হাসতে গিয়ে তার ইউরিন পাস হয়ে যায়। তাই এইরকম একজন আমার মাধবী, মাধবী আমার এক ভালোবাসার ভিউয়ার্স, আমি অসুস্থ জেনে সে জয়ার কাছে খবর নিয়েছে। জয়া হচ্ছে ভালোবাসার আর একজন মানুষ। সে আমাকে ফোন করে বলেছে, দীপ্তিদি তোমাকে অসুস্থ শুনে সে খুব উদ্বিগ্ন, সে ভীষণ চিন্তা করছে এবং আমাকে ফোন করেছিল। কিন্তু দুঃখের বিষয়, আমি তোমার ভিডিও দেখে উঠতে পারিনি। তারপরে গিয়ে তোমার ভিডিও দেখেছি, গিয়ে বুঝলাম যে তুমি সত্যি খুব অসুস্থ। তার কারণে আমি তোমাকে জানাচ্ছি যে তুমি হয়তো জানবে না যে এই মাধবী তোমাকে কতটা ভালোবাসে। সত্যি করেই আমি ওয়াইটিতে এসে নিঃস্বার্থ ভালোবাসার বান্ধবী পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি, যেটা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এটা কিন্তু ঘটনা, এটা কিন্তু ঘটনা। আমি এখানে এসে নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি মানুষের থেকে। তাদের আমার থেকে কিছু পাওয়ার নেই, বরঞ্চ তারা আমাকে দিতে আসে, ভিউজ দিতে আসে। এই ভিউজের উপর সমস্ত কিছু নির্ভর করে, ওয়াচ টাইম, রেভিনিউ জেনারেট, যেটা ডলার হিসাবে, ভারতীয় টাকা হিসাবে আমাদের ব্যাংকে ঢোকে। তাহলে তাদের স্বার্থ নেই, তারা আজকে দেখবে, পছন্দ না হলে তারা চলে যাবে। আর এইসব ভিউয়ার্স, এইসব ভালোবাসার মানুষদের ভালোবাসা দিয়ে আটকে রাখতে হয়, বোঝাতে পারছি? তা ওয়ান্স এগেন মাধবীকে আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তুমিও ভালো থেকো, আমি অনেকটা ভালো আছি, ঠিক আছে? এটা ছিল আমার ভালোবাসা মানুষদের জন্য। আজকে আমার ভিডিও অবশ্যই করে সুকে নিয়ে। আজকে, কালকে রাত্রে সু ভিডিও দিয়েছে, যেটা সত্যি করেই মানে কি বলবো, মানে বালকেল্লার মতন হয়ে গেছে। মানে হাসছে, কাঁদছে, কি করবে না করবে ভেবে পাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি দেখেছি ও মানুষকে বলবে, যখন ওকে কেউ অ্যান্সার ব্যাক তো ওকে দিতে যায় না, যদি ওকে ইগনোর করে বা কারো কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে সেটাকে সমর্থন করে, ওর এগেনস্টে করা কমেন্ট, তাহলে ওর মতন চিরবিরানি শরীরে উৎপন্ন হয়ে দেন অ্যান্ড then video করতে হয়। সেটা আমরা বহু আগে দেখেছি। বান্ধবী ললিতাকে নিয়ে যেইভাবে ওকে কাটা ছেঁড়া করেছে মন্দিরা, তাকে নিয়েও প্রচুর করেছে। এই যে ডিপ্রেশনে চলে গেছিল সোমনাথ, সবাই জানো, শুধুমাত্র ওর কারণে। তারপরে এখন মারিয়ার জীবনটা অতিষ্ঠ করে তুলছে। মারিয়া অনেক ভুলভ্রান্তি করেছে, তা বলে হাত ধুয়ে আদা জল খেয়ে মানুষের পিছনে পড়ে থাকা কখনোই ভালো নয়। অ্যাকচুয়ালি এর তো কোনো পিছুটান নেই। এ জানে আমাকে নিয়ে কি বলবে, ও নিজে বলে দেয় যে আমাকে নিয়ে বলো, আমার এরকম মাস্টার মশাইয়ের বাড়ি, মানে ওর শ্বশুর বাড়ি, শ্বশুরমশাই মাস্টার, তার ছেলে ছরেশি নয়াকাল ল, এইটা বলেছে কি বলেনি আমাদের তো জানার বিষয় না। তা ও যখন বলেছে তাহলে এটা ধরেই এগোতে হবে। তাহলে এর ফ্যামিলিটা কি সেটা বলুন। তাহলে পারভারিশে খোট আছে মাস্টারমশাই, ওর শ্বশুরমশাই, ওর শাশুড়ির, ওকে তৈরি করতেই খোট। ওর বরের কথা বলছি, ওর বরকে ঠিক মতন মানুষ করতে পারেনি। তাহলে রাজ্যটো মাস্টারমশাইয়ের ছেলে, বাবা দেখেছে মাস্টারমশাইয়ের পেনশন আছে, ছেলে বাড়ি পাবে, তাহলে আমার মেয়েকে এখানে বিয়ে দিই। মেয়ে এসে দেখে তার পয়সা জল গরম হয় না, সেটা মেয়ে ফোরকাস্ট করে। তারপরে যখন খাওয়াতে পারছে না তখন স্বামীকে বিক্রি করলো। তাহলে ওর ফ্যামিলির কথাও বলুক। এইবার হচ্ছে টিনার পিছনে কেন পড়ে গেল? যেহেতু টিনা ওই দুটো, ওই যে কি লিজা, কি যেন শাসমল, লিজা শাসমলের কমেন্টের উত্তর দিয়েছে, এইটা ও নিতে পারেনি, যেটা গত অনেক কিছুতে আমরা দেখেছি। তা সত্যি করেই মানুষ সব সময় ভুল করবে এরকম কিছু না, সেও তো সংশোধিত হচ্ছে। আমি টিনার কথা বলছি। তবে হ্যাঁ, টিনা হাইড অ্যান্ড সিক খেলছে, এটা বোঝা যাচ্ছে, একদম পূর্বের জিনিসগুলোই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কথা হইতেছে, সু বলছে আমি টিনাকে নিয়ে তো সেরম কিছু বলিনি। কি বলনি আর কি বলতে বাকি রেখেছো? তুমি দেখেছো টিনার বর টিনাকে অত্যাচার করতো? তুমি দেখেছো? কিন্তু তুমি এইগুলো দেখেছো যে টিনা অনেক পুরুষের সাথে বিছানা গরম করেছে, মানে তোমার কথায় অনেক পুরুষের সাথে। তাহলে আজকে তোমার মালের বোতল যারা দেখেছে তারা এক একটা মাতাল তুমি বলছো। তাহলে এই যে টিনা এক একটা পুরুষের সাথে এই নোংরামি করেছে, তাহলে তুমি করেছো বলেই তুমি বুঝতে পারছো, তাই না? টিনা ভুল করেছে, টিনাকে সাপোর্ট করার মতন টিনা কিছু রাখিনি। টিনা এখনও ভুল করে যাচ্ছে, কিন্তু এই টিনার পদলেহন করতে আজকে পুরো পরিষ্কার তুমি ওই ফকলুর দালালি করতে নেমেছো, ফকলুর ভালো নামটা ধরে তুমি উচ্চারণ করছো। কিন্তু কবে থেকে টিনাকে মিনা করলে তুমি জানো, আর টিনাকে বিক্রি করলে হবে না, ওকে কদর্য ভাষায় আক্রমণ করতে হবে। সেই দিন থেকে টিনা হয়ে গেছে মিনা। আমরা বুঝি না। আর সবচেয়ে বড় কথা, মানুষের ফেলে দেওয়া মাল, মানুষের ফেলে দেওয়া বর্জ্য পদার্থ তোমার কাছে প্রিয় হয়ে যায়। ওদিকে হুল আর এদিকে ফোকলা। ফোকলা নাম সুদীপ্ত, সেটা বারবার বলছে। তার মানে এর জ্বালা পোড়া কোথায় জানেন? এ পরকীয়া যে করে তাকে সাপোর্ট করে, কারণ একেও তো আমরা দেখেছি। এ অস্বীকার করতে পেরেছে? যেখানে মন্দিরা ক্যামেরা খুলে বলেছে তুমিও তো তোমার থেকে 10 বছরের ছোট একটা পুরুষের সাথে তোমার সম্পর্ক ছিল। সম্পর্ক থাকলেই তার চরিত্র বিপথে চালিত হওয়া। তার সাথে শোয়া পর্যন্ত নিয়ে গেলেই যে তার চরিত্র খারাপ সেটা নয়। আমি আমার স্বামীর সাথে সংসার করছি, কিন্তু একটা পরপুরুষের সাথে যোগাযোগ রেখেছি, এইটা আমাদের সমাজ ভালো মতো নেবে? মন্দিরা তো পরিষ্কার করেছে, আমার মতন তোমার সম্পর্কটা বিছানা পর্যন্ত যায়নি, তাহলে গেছে তো কোনো একটা জায়গা পর্যন্ত, তাই না? মাল তুমি প্রথম দিন খেলে, কি হয়েছে বলো তো? ওই বেশ্যা পট্টিতে কেউ গিয়ে তার পাশের পাড়ার বা পাশের বাড়ির লোককে দেখতে পেয়েছে। কি বলছে? যাকে দেখতে পেয়েছে সে বলছে, এই প্রথম এসছি, হ্যাঁ কিছু মনে করো না। সে ওই প্রথম এসছে, তার গ্যারান্টি কই? তোমার বোন একটা পার মাতাল, তোমার বোন পেক বানানোতে মাহির, আর তুমি বলছো তুমি মাল খেয়ে কয়েকারে কে লরে শিলি অন্তস্থ একারে লে কেলিয়ে পড়ে গেছি। তাই তোমার সব কথা মানুষের ধ্রুব সত্য গীতার বাণী হিসাবে দেখবে। আমরা পূর্বে প্রচুর দেখতে পেয়েছি, যার সাথে পারোনি তার লাইফ তার তার, তার চরিত্র তার তার করে দিয়েছো। আর এই রকম তার তার করতে গিয়ে তোমার পিছনে হুড়কো মার্কা তার কণিকারা ঢুকিয়ে দিয়েছে। একটা নষ্টা, ও মাল খাবে, মাল খেয়েছে, মালের বোতল দেখা গেছে, সেইটা দোষ না, মালের বোতল যারা দেখেছে তারা পার মাতাল। তাহলে তুমিও সতী ন কি না? তুমি এত সুন্দর প্রত্যেকটা পরকীয়ারতা নারীগুলোর চরিত্র বিশ্লেষণ করেছো, একটা সময় সাপোর্ট করেছো, তারপরে তাদের লুকলাইকে বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছো যে একের অধিক পুরুষের সাথে এদের শোয়া বসা খাওয়া। তাহলে তুমি সেই জায়গাটা দেখে এসছো বলেই তো তুমি এইগুলো ভালো বিশ্লেষণ করতে পারো। না না বন্ধুরা, আমি টিনার হয়ে ভিডিও করছি না, ও অনেক ভুল করেছে। একটা মেয়ে শ্বশুরবাড়িতে বনতে নাই পারে, কিন্তু তা বলেই আর একটা অপশান হতে পারে না হাত ধরে চলে যাওয়া। আর সেটাকে ও কি বলছে, বাচ্চা বয়স, কত বছর আগের ঘটনা এটা, কেউ নিজেকে বাচ্চা বলে সাত খুন মাফ করতে বলছে, কখনোই না। কিন্তু সু যেটা করছে সেটাও মাত্রা অতিরিক্ত করছে। ও হুলের সাথে বন্ধুত্ব, ফোকলার সাথে বন্ধুত্ব, 10,000 আর 8,000 বোধহয় ও যেটা দিয়েছে, তারপরে 200 কত টাকা এখনো পায়। এখানে তো 2 লাখ টাকার কোনো হিসেবই পেলো না। আরে এ সু, তোর সাথে তো খুব খাতির দেখতে পাচ্ছি, সুদীপ্ত সুদীপ্ত সুদীপ্ত, মানে সুদীপ্ত দিনে কতবার ভীষণ খায় কে জানে। এর সাথে তোর বাক্যালাপ ফোনালাপ আলাপচারিতা আছে পুরো পরিষ্কার। এর থেকে আমরা কি বুঝবো? আমাদের কখনো আইডিয়া না, এইগুলো হচ্ছে ধ্রুব সত্য কথা। যেমন তুমি একটা পার মাতাল, এটা ধরে ফেলেছে বলে মানুষকে মাতাল বানাতে খুব সুবিধা হচ্ছে, তেমনি তুমিও মহিলাদের চরিত্র নিয়ে যেভাবে বিশ্লেষণ করো, তুমি একটা জল জ্যান্ত টপ টু বাটাম একটা চরিত্রহীন নারী। না হলে অন্যদের চরিত্র এত সুন্দর করে বিশ্লেষণ করো কি করে? সেই সময় ওয়াইটির সবাই ছিল টিনার বিপক্ষে, একমাত্র তুমি ছিলে, কারণ তুমি তো চরিত্র পরকীয়া এগুলো বিশ্লেষণ করতে ভালো পারো। আর আজকে একটা পার মাতাল যখনই ধরা পড়ছে, এই ফার্স্ট এই লাস্ট, আমি কেলিয়ে তোমার কেলিয়ে পড়াটা কে দেখতে গেছে?
কিন্তু তুমি মাল খাও, তুমি মাতাল, স্বামীর পাশে বসে বলছো আমি যদি শ্বশুর বাড়িতে মাল খাই কেউ কিছু বলতে পারবে না। তার থেকে পরিষ্কার তুমি একটা মাতাল। আর এইটাই স্টেটমেন্ট দিচ্ছি, কোনো রকম চিন্তা না কি হতে পারে, মেবি, এইগুলো না, তাই না? তুমি মাল খেয়েছো, তুমি দেখাওনি বলে তুমি খাওনি, তুমি রোজ মাল খেয়েছো ওখানে, কারণ তোমারই বোন একটা মাতাল, যার শ্বশুর বাড়িতে মালের বোতল স্টক থাকে। এখন মাল খাওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু অন্যের বিষয় তুমি বলবে আর তোমার বিষয় মানুষ বলবে না। তুমি যে সতী নক্ষী সেটা মন্দিরায় বিশ্লেষণ করে দিচ্ছে। তুমি যে একটা মাতাল সেটা তুমিই দেখিয়েছো, কারো পেট গড়া মন গড়া না, কল্পনা প্রসূত না। এরপর তুমি বলবে যে আমি রোজ খাইনি, একদিন খেয়েছি, তার প্রমাণ কই? তার প্রমাণ কই? মালের বোতলটা না দেখা গেলে তো তোমাকে মাতাল বলতেও মানুষে পারতো না। তারপর সবচেয়ে বড় রসিকতা, আমি এর ভিডিও দেখি না, ওর লাইভ দেখি না, আমি তার লাইভ দেখি না, তাকে দেখি না, কিন্তু আমি তার বলা কথার উপর ভিডিও করতে বসে যাই। চন্দ্রমুখী ভালো লাগছে না, পারো সাজলে ভালো লাগতো, একদম খাপে খাপ। আর পঞ্চুর বাপ, ওটা দেবদাস, ওটা ন্যাংটা, ওটা ল্যাংটা দেবদাস, ওর মুখ দেখলে বমি আসে, রুচি বোধের অভাব টিনার। আর তার থেকেও যদি নোংরা রুচিবোধ থাকে সেটা শুয়ে, কারণ শুয়ের সাথে যোগাযোগ আছে, সু পরিষ্কার করে দিচ্ছে, টাকা ফাঁকা করেছে, টাকা তো আবার দিয়েও দিয়েছে। হ্যাঁ, নষ্টা। আমি তো বলবো যারা পরকীয়া রতা মহিলাগুলো পুরুষগুলোর সাথে পরকীয়া করে, লাস্টে ওকে দিয়ে চলে যায়, নে তুই এদের সাথে বাক্যালাপ কর। যেমন হুল তেমনি ফোকলা। এত নষ্টা মেয়ে, ও লোককে বলতে যায়। আমি আগেও বলেছি, এখনো বলবো, আগামী দিনও বলবো, বাচ্চার চিন্তা টিনা কোনো কালেই করেনি, ওটা মানে বার খেয়ে করেছে যে বাচ্চাকে আমি আমার কাছে নেব, হঠাৎ করে এসে, কারণ ওর চ্যানেলে যখন স্ট্রাইক দিয়েছিল বাচ্চার বাবা, এটাও অন্যায়, একদম অন্যায়। কারো পেটে লাথি মারা কত বড় অন্যায়, এখন বাচ্চার বাবা টের পাচ্ছে তার রোজগার কত এর উপরে। তা আমি বলবো ও নিজের ভবিষ্যৎ করতে গেছে, এই ভবিষ্যতের সাথে তার সন্তানের ভবিষ্যৎ জড়িয়ে নেই যে না আমি করে দেখাবো, আগে আমি নিজে দাঁড়াই, তারপর দেখবে আগামী দিন আমি কি করব। কারণ মা তার নাড়ি কেটে তার সন্তান, তার রক্ত সন্তানের শরীরে বয়। মা খায় না, কিন্তু সন্তান না খেয়ে থাকলে মা যেখান থেকেই পারবে খুঁজে এনে সন্তানের পেটটা ভরাবে। সেই জায়গায় টিনার মতন মা, আমি মনে করি কারো সন্তানের মা যেন এরম না হয়। তারপরেও বলবো ও নিজের ভবিষ্যৎ গড়ছে, সেটাও সহ্য করতে পারছে না সু। সু ওকে নিয়ে এতদিন ভিডিও করেনি কেন?
কারণ টিনার সেই অর্থে ভিউজ হচ্ছিল না। যেই টিনা টাইটেলে খেলতে আরম্ভ করলো, খেলাই বলবো, এইগুলো খেলা, দর্শকদের মনে সুড়সুড়ি দেয়া যে আমি ইংলিশ শিখছি, আমি হিন্দি শিখছি, আমি কিউকি, আমি আসমান, আমি মকান, আমি নাখুন, এগুলো দিয়ে মানুষ ভুলবে না। মানুষ বাস্তববাদী। এখানে যারা যারা আমার টিনার আর যাদেরই ভিডিও দেখো, 95% মহিলারা দেখে, তারা অধিকাংশ ক্ষেত্রে জননী, তারা সন্তানের জন্ম দিয়েছে, তারা টিনার মতন লাইফ লিড করাকে কখনো সাপোর্ট করবে না। তারপরে বাচ্চা নেয়নি, নিজের সুখের কথা ভেবেছে, নিজের শরীরের কথা চিন্তা করেছে, আর সেইগুলো আমরা জানতে পেরেছি যে ও ঝাঁপিয়ে পড়তো। তাহলে এই তো অবস্থা। আমি যেটা বলতে বসলাম তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে। একজনের কমেন্টের উপর এত বক্তব্য। দেখো, ভিউয়ার্সরা অনেকে অনেক ধরনের কমেন্ট করে, আর আমাদের টাইপের জায়গাটা একটা লিখে আর একটা লিখতে গেলে আগেরটা অন্য মানে হয়ে যায়, অন্য বাক্যে পরিবর্তন হয়ে যায়। আবার অনেকে না দেখে উঠতে পারে না, ওটাই পোস্ট করে দেয়। আমি ভিউয়ার্সদের এখানে কখনোই বলবো না যে তাদের কমেন্ট পড়ে তাদের ছোট করা। অ্যাকচুয়ালি ও নিজেকে ছোট করলো। সুয়ের কথা বলছি। সু ননদের মেয়ের মেয়ের ঘরের, ওটা কি, ও পমপমের দিদি, দিদির ঘরের মেয়ে, তাহলে পিসির ঘরের মেয়ে, তাহলে পিস্তত দিদি, পিস্তত দিদির ঘরে যে মেয়ে সেটা পমপমের ভাগ্নি হবে, আর ছেলে হলে ভাগনা হবে। ও কি বলছে? পিস্তত দিদির ঘরের মেয়েকে বলছে দিদি শাশুড়ি। অপদার্থ, অখাদ্য, মূর্খ, অর্ধশিক্ষিত। এই অর্ধশিক্ষিত তারা আমাদের এখানে এসে বলতে হয় আমরা প্রচুর ডিগ্রি নিয়ে এগিয়ে যাচ্ছি, ডিগ্রির ভারে আমরা কাত হয়ে যাচ্ছি। একটা ভিউয়ার্সের কমেন্ট সমাজকে অবক্ষয়ের দিকে নিয়ে যাবে না, বুঝতে পারবে তার মনের কথা কি বলতে গিয়ে কি টাইপ হয়ে গেছে। কিন্তু একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার মুখে যদি, আমার দিদির মেয়ে যদি দিদি শাশুড়ি হয়, তার মুখ দেখানো কি উচিত বন্ধুরা? সম্পর্ক কি, কার সাথে কি হয়, সেইগুলোর মামাসি এক করে দেয়। জঘন্য একটা ফালতু মেয়ে ছেলে, সবচেয়ে নোংরা। ও ফোকলার সাথে যোগাযোগ রেখেছে। বাচ্চার বাবা টিনাকে মারতো, ও দেখেছে। ওকে যেমন আমরা দেখেছি নষ্টামি করতে একবার না দুবার, ওর মদের বোতল দু জায়গায় ধরা খেয়েছে, কিন্তু যারা দেখেছে তারা দোষ করেছে, তারা মাতালে পরিণত হয়েছে। আর ওই বদচরিত্রার নারী, যাদের পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, চিৎকার করে গেছে পরকীয়া বৈধ বৈধ বৈধ, আর ও চরিত্রের বটগাছ, চরিত্রের চচ্চড়ি রান্না করে বলেই আজকে যাত্রার সাথে শুইয়ে দিতে পারছে। কারণ ওই যে দিয়েছে টিনা, টিনা কেন, আরও ইনা মিনা ডিনা, তারাও এক ভুল করবে, ওকেই নক করবে। কারণ এরাও জানে নোংরা ঘাটাঘাটি করতে এ ভালোবাসে, আর এও তাই নোংরা নিয়ে ঘাটতে ভীষণ ভালোবাসে। আর যখনই 19 থেকে 20 হয়, এই যে শুয়ে দিচ্ছে এখন টিনাকে পরপুরুষের সাথে, স্পেশাল রোল, ও তো জানে এই রোল সমস্ত কিছু ও ভালো জানে। ও দেখবেন নষ্টামিকে সুন্দর করে বিশ্লেষণ করতে পারে। কালকে রাতের ওর ভিডিও, ও যে কত বড় মাতাল, কত ভাবে খেপে গেছে, ওর টিনাকে অ্যান্সার ব্যাক করতেই হবে। আর এই টিনাকে ও চেটে পরিষ্কার করে দিত আর বলতো টিনা যা করছে ঠিক করছে। টিনাকে বলতো এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। বেটা, তোর স্বামীটা তো কুলাঙ্গার, নাহলে ছড়েশি নয়কা লকন বউকে কোন ভদ্রবাড়ির ছেলে বলে? তার মানে তার আপব্রিঙ্গিংয়ে খোট আছে, আর তোর মধ্যে দেখেছিল ছড়েশি নয়কা ল পনা। বলতে বাধ্য হচ্ছি, কারণ তুই যেইভাবে মানুষকে খাটো করিস, যেইভাবে আদা জল খেয়ে মানুষের পিছনে লেগে থাকিস, মানে তোর যদি ক্ষমতা থাকতো, মানে এইগুলোকে জল জ্যান্ত তুই মেরে ফেলে দিতিস। তোর মুখের ভাষা তাই বলে, এগুলো আমার কথা না। আর স্টেটমেন্ট হচ্ছে তুই মাতাল, অবশ্যই মাতাল। এবার তুই তোর ব্লগ চ্যানেলে ওই ফ্ল্যাটে গিয়ে না দেখিয়েছিস না দেখিয়েছিস তোর ব্যাপার, তা বলে যে তুই মাল খাসনি সেই প্রমাণ তো তুই দিতে পারিসনি। তুই একটা পার মাতাল। আর তোর মেজো বোন চাট বানিয়ে এনেছে মাল খাবে বলে, কি উল্লাস! কি কারণ? যে বর আমায় ছরেশি নয়াকাল ল বলেছে। তা তোর বর অত্যাচার করতে পারিনি না, কারণ তুই কেলাস, কিন্তু ছরেশি নয়াকাল ল বলেছে তো, আমি সুকে বলছি, কেউ উল্টো পাল্টা ভেবো না। ছিনাল যে বলে যার স্বামী, তার স্বামী খুব সভ্যভদ্র। যদি অত্যাচার করে থাকে টিনার বর টিনার উপর, তার থেকে তো কম কিছু তোর বর করেনি এরকম একটা খিস্তি মেরে। তাহলে বউকে স্বামী কখন বলে? সেই জিনিসগুলো বইয়ের মধ্যে দেখতে পায় বলে। আজকে একজনের কমেন্ট তুলে সে ভুল করেছে, সবচেয়ে ভুল তুই করিস, প্রত্যেক দিন ভিডিও খুলে মিথ্যাচারিতা করিস। মধু আন্টি, মধু আন্টি, মধু আন্টি হয়ে গেল হানি কাকিমা। যেখানেই স্বার্থে ব্যাঘাত ঘটে সেখানেই তুমি এইরকম বসে যাও, তাই না? কি না বলতে বাকি রেখেছে। প্রত্যেকটা ভিডিওয়ে পমপম আর মারিয়াকে খিস্তি দেয়। তুই একটা জল জ্যান্ত হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা, বলতে বাধ্য হচ্ছি। আগের রূপে ফেরাবি না, বুঝেছিস? যা যা বলবি তাই তাই রিটার্ন ব্যাক পাবি। টিনা আবার ভুল করছে, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু তোর কি বলতে হচ্ছে? তোর ওকে নোংরা দেখাতে হচ্ছে ওই ফোকলাকে সাপোর্ট করে। তাহলে কত বড় নষ্টা চরিত্রের তুই সমাজে, তোর মতন ক্ষতিকারক আমাদের সমাজে, মানে তোদের মতন লোক সমাজটাকে অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, পাতালের দিকে নিয়ে যাচ্ছে। আজকে টিনাকে নিয়ে বলছে স্পেশাল, কি করলি, ঠিক করলি না, হ্যাঁ হুমকি দিচ্ছিস, ও যদি সত্যি করেই মানুষ চিনে থাকে, আমি জানি না এখনও চিনতে পেরেছি কিনা, কারণ সে বিশ্বাস মানুষের মনে ও জাগরিত করতে পারিনি। কিন্তু তোর মতন ক্ষতিকারক, তোর মতন বিষাক্ত সাপকে যদি ও চেনে, আমি মনে করব ভালো। কারণ টিনার সংসার ভাঙার পিছনে টিনা দায়ী, টিনার বড় দায়ী। কিন্তু তার মধ্যেও 10-15% যদি কারো কেউ কেউ দায়ী হয়ে থাকে, সেটা তুই। তুই ওকে বলেছিস শ্বশুরবাড়ি যাবি না, তাহলে তোর সাথে আমি যোগাযোগ রাখবো না। তোর এরাম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। মানে কি, তুই একটা মায়ের কোল ফাঁকা করছিস। এটা যদি বুমেরাং হয়ে যায়, এটাই যদি বুমেরাং হয়ে যায়, মুখ দেখাতে পারবি তো সমাজে? তুই পারবি? তুই তো নষ্টা মেয়ে। তুই তোর বাবাকে, তোর বোনকে, তোর বাপের বাড়ির প্রত্যেক জনকে, আর অবশ্যই করে তোর ওই সিদ্ধারাইলেস বরটাকে বিক্রি করেছিস শুধুমাত্র ভিউজ কামানোর জন্যে। সবাইকে ছাপিয়ে গিয়ে তোকে তো দুবেলা জুতাতে হয়, সিঁদুর মুছে ফেলি। কোন হিন্দু ঘরের সধবা বউ সিঁদুর পোছে? সিঁদুর কখন পোছে? স্বামী মারা গেলে। আর তুই ভিউজের জন্য সিঁদুর মুছেছিস। তুই আবার টিনার দিকে আঙুল তুলিস? টিনার সাপোর্টার নই, টিনা ভুল করলেও বলবো, কিন্তু তুই যা করছিস একটাও ভালো কাজ করছিস না। বসে গেছিস, রাতারাতি বসে গেছিস, হ্যাঁ, রাতারাতি বসে গেছিস। মানে টিনাকে অ্যান্সার ব্যাক দিতে হবে, কারণ টিনা তোর এগেনস্টে করা কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার টিনা যাকে ছেটে ফেলে দিয়েছে তাকে তুই চাটছিস, সেটাও হচ্ছে আমাদের ওয়াইটি ল্যাংটা দেবদাস। চন্দ্রমুখী হতে ভালো লাগছি নে, পারো হওয়ার ইচ্ছে হচ্ছে? অসভ্য, তোকে যারা এইসব মন মানসিকতাকে সাপোর্ট করে তারাও তোর মতো মন মানসিকতার। তারা হাততালি দেয়, তারা নোংরা শুনতে অভ্যস্ত, কারণ তারাও গাটার ছাপ নোংরায় জন্ম, বুঝলি কি না? তুই যা করিস তাদের খুব ভালো লাগে, তুই নোংরামো দেখালেও তো ওদের ভালো লাগে। হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার, ও বসে গেছে। টিনা কোথায় রেগল কি র্যাপিডো ড্রাইভার, ওলা উবেরের ড্রাইভার, তুই তো আবার এগুলো ভালো জানিস, নাহলে তুই হুলের স্কুটিতে চড়ে কি করে গেলি? তুই তো যারা পরকীয়া করে যে পুরুষগুলোর সাথে, তাদের সাথে তোর দহরম মহরম, তাদের স্কুটিতে উঠিস, তাদের মাল খাওয়া গলা কথা বলাকে প্রমোট করিস। তোর মতন নচ্ছার একটাও নেই, বুঝলি কি না? ছি, ধিক্কার ধিক্কার আর ধিক্কার জানাই তোর মতন মেয়ে ছেলেকে, যারা মানুষে ভালো করতে জানে না, মন্দ করতে জানে। আর যখনই এর থেকে মুখ সরিয়ে নেয় তাকে নাঙ্গা করে দেয়। আমি বলেছি না, ওয়াইটিতে মহিলারা মহিলাদের জামা কাপড় টানে, তার মধ্যে ওয়ান অ্যান্ড অনলি হচ্ছে এই সু। নগ্ন করতে ভীষণ ভালোবাসে, নারী শরীর ভুকায়, নারীর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়েও কাটা ছাড়া নাড়াঘাটা করতে খুব ভালোবাসে। অখাদ্য মানুষকে বলবি 10 বার চিন্তা করে বলবি। মাতাল মদ খাবে তুমি, আর লোকে দেখলে তারা হয়ে যাবে মাতাল। তুমি কোন লজিকে <laughs> মা বাবাকে এক করে দিচ্ছ? মাতাল কোথাকার, বোনের সাথে খেয়েছে, মারিয়ার সাথে খেয়েছে।
চল নোংরা। এত হিংসুটে ও, এত হিংসুটে ও, যেহেতু ইংলিশ শিখবে বলেছে, ওর সারগান ফেটে যাচ্ছে। বলবোই তো, তুই মানে কারণ ছাড়া মিনার পিছনে লাগিসনি, মানে তোর কাছে তো টিনা মিনা, আর সুদীপ্ত যে বদচরিত্র, যে বৌদি বা যে সুদূর মুম্বাই থেকে উড়ে এসছে, ওর টাকা পয়সা ওর শরীর ভোগ করবে বলে সেটাকে সাপোর্ট করেছিস। আজকে কেন তোর গাত্র দাহর? কারণ দিল্লির কিছু তুই জানতে পারছিস না, দিল্লি ও কি করছে না করছে তুই জানতে পারছিস না। তাই তুই কাকে চাচ্ছিস? ফোকলার মতন একটা নোংরা বদ বেটাকে। তোর রুচির পরিচয় এখানেই পাওয়া যায় যে ফোকলাকে তুই একদম উচ্চ আসনে বসেছিস, ফোকলার সাথে তোর যোগাযোগ আছে, তাহলে তোর রুচির একদম পরিচয় পুরো পরিষ্কার। আজকে টিনা যদি বলে ইংলিশ শিখবো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি দুজনের ভিডিওর উপর ভিডিও করছি, তা বলেই টিনা ভুলগুলো কি বলবো না? অবশ্যই টিনার ভুলগুলো বলবো। টিনাও হাইড অ্যান্ড সিক খেলছে, ও যখন যখন একা বেরোবে মনে করছে তখন ওর ঠাম্মি বলছে আমি বেরোবো না, মানে এদের প্ল্যান প্রোগ্রাম করা। টুক করে চলে গেল, তাও দেখালো না, টুক করে বাড়িতে চলে এলো হাতে রোল নিয়ে, আমরা কিছু দেখলাম না। তাই এইগুলো তো পরিষ্কার, কিন্তু কষ্ট কার? আরে শুয়ের, সু তো পাচ্ছে না কিছু কন্টেন্ট, সুকে সব বললে ভালো হতো না। আজকে পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়ার স্বভাব, এটা কে বলেছিল? ফোকলা। তার সাথেই এর পিরিত, কারণ ও তো পুরুষ চাটা, ও তো বেটা চাটা, আর ওর বর সব জানে। আরে 32 অল আউট, শুয়ের বরের কথা বলছি, ও জানে আমি এটা বলার ক্ষমতা স্বপ্ন মনেও আনতে পারবো না, আমার 32 দাঁত আমাকে মেরে পেটের মধ্যে ঢুকিয়ে দেবে সু। সে নাকি ছিনাল বলেছে, ছড়েশি নয়াকাল্ল, সেটাও আমাদের বিশ্বাস করতে হবে। তাহলে যদি ও বলে ওর বর বলেছে, তাহলে বোঝাই যাচ্ছে যে ও যেমন তেমনই রাজ্যটা, তেমনই ফ্যামিলিতে বিয়ে হয়েছে। ও আবার অন্য ফ্যামিলির কথা বলছে, নোংরা বদা বেটি, সব জায়গায় ও খুঁজে বেড়ায়। ইংলিশ তো কী হয়েছে, তুই তো সব জায়গায় তুই পুরুষের গন্ধ পাস, ফুলের গন্ধ পেয়েছিস, ফোকলা, ফোকলাকে তুই ছাড়তেই পারছিস না। একটা প্রমোশনাল ভিডিও দেওয়ার পর মানে কি বলবো, মানে চেটে ও তুই সাফ করে দিচ্ছিস, ওর নোংরা, ওর চরিত্রের নোংরামি ও তুই সাফ করে দিচ্ছিস। তাহলে তোকে মানুষ ভালোবাসবে কেন? তোর আসল রূপটা এইভাবে প্রকাশ পেয়েছে। বান্ধবী ললিতা, তারপরে হচ্ছে মন্দিরা, মারিয়া, টিনা, আগামী দিন আরও অনেকের সাথে তুই এরম করবি। তোকে বললাম তো, যে চেনেনি সে এখনও পৃথিবীতে আসেনি, আর সবাই চিনেছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। নোংরা, এ হচ্ছে জন্মের নোংরা, শুধু মাতাল না, ও মদ খেয়েছে, যারা দেখেছে তারা মাতাল হয়ে গেছে, ও নষ্টামি করেছে, কিন্তু যারা ওর এগেনস্টে বলেছে তারা নষ্ট হয়ে গেছে। ও তো ভালো জানবে, ও তো নষ্টামিটা ভালো জানে, যার জন্য তো আগে হামলে গিয়ে পড়ে। টিনার হামলে গিয়ে পড়া স্বভাব না, এর হামলে গিয়ে পড়া স্বভাব, পরকীয়ারতা ছেলেগুলোর উপর, এ তো পুরো পরিষ্কার। ফুলের স্কুটিতে গেছিলি কোন আক্কেলে, নষ্টামিতে তুইও শিরোমণি। চল চলো বন্ধু, আজকে একটুখানি একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.